বাবার কাছে কত টাকা সালামি পেল বীর এবার?
মানে এটা কখনোই কাউন্ট করা যাবে না। আর সালামিটার অ্যামাউন্টটা নাই বা বলি, ডেফিনেটলি পেয়েছে।
ঢালিউড প্রেমীদের মুখে মুখে এখন শুধু সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার জয় জয়কার। তবে তা শুধুমাত্র ভক্তবৃন্দের মাঝেই নয়, একটা টান টান উত্তেজনা তৈরি করেছে শাকিব খানের প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলির মাঝেও। ঈদ উপলক্ষে তাদের মাঝেও কিং খানকে নিয়ে চলছে একটা কম্পিটিশনমূলক আলোচনা। এই ঈদে শাকিব আসলে তার কোন স্ত্রীকে বেশি সময় দিলেন এবং কে কত ঈদ সালামি পেয়েছেন সেই আলোচনায় দেখা গেছে শবনম বুবলিকে।
তবে আছে না যে বাবা ছেলের খুনসুটি লেগেই থাকে সব সময়, সেটা মানে not only Eid, Eid ছাড়াও থাকে।
একে তো বর্তমান সময়ে শাকিবের সঙ্গে সাংসারিক গুঞ্জনে রয়েছেন বুবলি, আর তার উপরে বুবলির সঙ্গে ঈদ পালন করে একটা দ্বিপাক্ষিক প্রশ্নের মুখে পড়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বুবলির সঙ্গে শাকিবের উপস্থিতিটা মানেই এখন যেন অপু বিশ্বাসের মাথা ব্যথার কারণ। কেননা মাঝের সময়টাতে মনে করা হয়েছিল কিং খান হয়তোবা আবারও ফিরবেন অপু বিশ্বাসের জীবনে, কিন্তু সেই সম্ভাবনাটা আসলে বুবলি কেড়ে নিল কিনা সেটাই এখন মুখ্য বিষয়। সম্প্রতি সময়ে বুবলির সঙ্গে শাকিবের উপস্থিতি বেশ আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়, আর তার উপরে বুবলি জানালেন শাকিবের কাছ থেকে তারা মা ছেলে কত ঈদ সালামি পেয়েছেন।
এটা কখনোই কাউন্ট করা যাবে না। আর সালামিটার অ্যামাউন্টটা নাই বা বলি, ডেফিনেটলি পেয়েছে। তবে আছে না যে বাবা ছেলের খুনসুটি লেগেই থাকে সব সময়, সেটা মানে not only Eid, Eid ছাড়াও থাকে।
বুবলির এমন কথার পরে অনেকেই বলছে এক বরবাদে অপু বিশ্বাসকেও বরবাদ করে দিলেন কিনা শাকিব খান। যদিও আব্রাহাম খান জয়ের সঙ্গেও ঈদ উৎসব তিনি পালন করেছেন, তবে বুবলির ক্ষেত্রে শাকিবময় আলোচনাটা যেন একটু বেশি আলোড়ন সৃষ্টি করেছে। কারো মতে বুবলিকে নিয়েই হয়তোবা জীবনের বাকি পথ চলার সিদ্ধান্তে উপনীত হয়েছেন শাকিব খান। অন্যদিকে পর্দা হতে ব্যক্তি জীবনের কর্মক্ষেত্রগুলিতেও যেন বুবলির চেয়ে খানিকটা পিছিয়ে পড়লেন অপু বিশ্বাস। গৌতম সাহা, বারিশা হক এমনকি পরিমণির মতো ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গেও সম্পর্কটা ভালো যাচ্ছে না তার। কিন্তু অপরদিকে বুবলি সেই জায়গাগুলি দখল করে নিচ্ছেন যেটা অপু বিশ্বাস একে একে হারিয়ে ফেলছেন। আর তার উপরে ভিত্তি করেই অনেকেই বলছে যে শাকিব ও বুবলিকে গ্রহণ করে বরবাদ করে দিয়েছেন অপু বিশ্বাসকে। একই ঈদে দুই বরবাদের একটা প্রেজেন্ট করেছেন সিনেমার হলে, আর আরেকটা প্রেজেন্ট করেছেন নিজের ঘরেই।